तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने।
साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए।
ए दिल चलेगा अब ना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जा।
পাত্রী দেখে পছন্দ হয়ে হাতে মাত্র দুই ঘন্টা সময় নিয়ে তো দেবরের বিয়ে মার্কেট করতে চলে গেলাম। তো মার্কেটে গিয়ে কি কি কেনা করলাম সবটা ভিডিও আছে, তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখো। অনেকদিন পর তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। কি কি মার্কেট করেছি আর কোথায় থেকে করেছি আমরা। আমরা হচ্ছে মার্কেট করেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা, আমার শ্বশুর বাড়ির এলাকা, ওখান থেকে মার্কেট করেছিলাম। তো আমাদের সাথেই থাকো, পাশেই থাকো, আমরা কি কি কেনাকাটা করেছি এই অল্প কিছু সময়ের মধ্যে।
স্বামীর আমরা ইয়েতে বিয়ে করি।
তো আমরা মার্কেটে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ হালকা পাতলা নাস্তা করে নিলাম, একটু ক্ষুধা লেগে গিয়েছিল সে কারণে। তারপরে কাপড়ের দোকানে চলে গিয়ে তারপর এখানে আমরা দেখছিলাম বোর জন্য থ্রি পিস, তারপর সব কাপড় চোপড়ই দেখছিলাম। তো সাথেই থাকো, দেখতে থাকো কি কি নিয়েছি, সে অনেক জিনিসই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। হ্যাঁ, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা। তো দেখে অবশ্যই একটা ছোট্ট কমেন্টস করে জানাবে কেমন হয়েছে, আসলে এই অল্প সময়ে আমরা কি কি কেনাকাটা করতে পেরেছি।
মানে আমরা একসাথেই শেষরা।
বলতে পারি মতিন স্যার।
ও আমরা নানাই লাগে।
কইবে না না আপনি মাটির তলে কন।
ইয়াটা দেখি তো, এটা
রুবেল ভাই দাও।
সুন্দর আছে এটা।
সুন্দরই।
মুসলিম মাস্টার।
এটা দেখি তো।
তারপরে এখানে এই লেহেঙ্গাটা আমরা চয়েস করলাম বোর জন্য, তো হালকা পাতলার ভিতরে এটাই সুন্দর লেগেছে। তারপর নবীনগর থেকে কিনেছি, বোঝেনি তো কেমন হবে, তো যাই পেয়েছি তাই কিনেছি। এর সবগুলোর মধ্যে এটাই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা আবার সেলাই করার জন্য দোকানদারের কাছেই দিয়েছিলাম, ওনারা এক ঘন্টা হাতে নিয়ে আমাদেরকে সুন্দরভাবে সেলাই করে দিয়েছিল। উপরের পাটটা আর নিচের যে সাইড সেলাইটা ওইটা আর কি, তো সুন্দরভাবে সেলাই করা হয়েছিল।
এগুলো নিয়ে বাংলাদেশে ঠিক আছে, নাহলে এনতে গেছে গেছে।
না আবার ঢুকাই লাইছেন।
তারপর এখানে লেহেঙ্গার সাথে পরার জন্য ম্যাচ করে একটু কিছু গোল্ড প্লেটের জুয়েলারি কিনে নিলাম। তো এখানে আমরা দেখতেছিলাম সবাই মিলে বসে বসে কোনটা ভালো লাগে চয়েস করে নেওয়া হয়েছিল।
হ্যাঁ, না।
তো কেনাকাটা করতে করতে আসলে সবগুলা শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো আমাদের কেনাকাটা শেষ করে তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এখান থেকে লেহেঙ্গাটা নিয়ে নিচ্ছি, কারণ ওনাদের কাছে দিয়ে গিয়েছিলাম সেলাই করার জন্য। তো আমাদের কাজ সব সম্পূর্ণ করার পর আমরা এখন সিএনজি নিয়ে বাড়িতে চলে যাব। তো আমাদের সাথেই থাকো, দেখতে থাকো ভিডিওটা। বিয়ের ব্লগ পর্যন্ত এটা সম্পূর্ণ ভিডিও করেছিলাম, যাই পেরেছি তাই শেয়ার করতে শেয়ার করার চেষ্টা করে করছি তোমাদের সাথে। তো দেখতেই থাকো। তো এই তো সিএনজি নিয়ে আমরা চলে যাচ্ছি সবাই মিলে আবার বাড়িতে। বাড়িতে গিয়ে জামাই রেডি হয়ে তারপর আবার বউর বাড়িতে চলে।
চেন মারে কয়তো সিএনজি চেন
সিএনজি কার?
হ্যাঁ ভাই।
তো অল্প কিছুজন মানুষ মিলে আমরা, বেশি মানুষ যাই নাই, ঘরোয়াভাবে তো বুঝে নেই। তো সন্ধ্যা করে আমরা রওনা দিয়ে দিলাম সব কিছু নিয়ে, তো চলে যাচ্ছি। এই তো মেয়ের বাড়ি চলে এসে আমরা খাওয়া দাওয়া করে জামাইয়ের এখানে বিয়ে পড়ানো হচ্ছে। আগে মেয়ের বিয়ে পড়ানো শেষ, তারপর এখানে জামাইয়ের বিয়ে পড়ানো হচ্ছে। আসলে অনেকটাই ছোটোভাবে বিয়ে হয়েছে, ঘরোয়াভাবে, তেমন মানুষ বলা হয় নাই, কারণ কারণটা বলা যাবে না, কারণ ইউটিউবে সব কিছু শেয়ার করা নিষেধ, অনেক কিছু ভেবে চিন্তে বলতে হয় সে কারণে। তো এই একটাই চিন্তা করুন, এখানে আসলে ছেলে কবুল যখন বলে তখন ঠাস করে বলে ফেলে, কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই কত সুন্দরভাবে। আর মেয়েরা যখন কবুল বলে তখন কান্নাকাটি করে, তারপর কত কিছু ভেবে চিন্তে অনেকবার বলার পর তারপর বলে। তো দেখো তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। তো তোমরা কেমনভাবে দেখলে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবে। আসলে একটা জিনিসকে বিয়ে তো বিয়ে, জীবনের প্রথম, ছোট করে হোক আর বড় করে হোক যাই হোক। তো আমি একটু ভিডিও করে ক্যাপচার করে নিলাম, কারণ স্মৃতিচারণ হয়ে থাকবে, যখন পরে দেখবে এই ভিডিওগুলা আসলে ভালো লাগবে তখন ওদের কাছেও ভালো লাগবে, যখন পুরান হয়ে যাবে, বিয়ের অনেক বছর হয়ে যাবে। তো অনেক দিন পর রাতের বেলা বিয়ে দেখলাম, দীর্ঘ অনেক দিন পর দেখলাম, কারণ রাতের বেলা এখন সচরাচর বিয়ে কম হয়। তো।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আগে জানো নাই মরিয়ম,
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
মরিয়ম
জুতা তুমি কত টাকা বিনিময়ে দিছো?
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত।
এটা দিয়ে আবার কি হচ্ছে তো এটা বাড়ি মারে এইটা। আমরা ম্যাডাম স্কুলে পড়াইতাম, ম্যাডাম না গরম করতে কারেন্ট না থাকলে এটা দিয়ে বাড়তাম।
আপনি বলবেন, জগন্নাথ নিবাসী
টাকা দিয়ে।
পিতা মোহাম্মদ নজরুল মিয়ার কন্যা
হুম, ব্যাগ না থাকলে পাঙ্খা দিয়ে বাংলা বাড়ি কারি কই হাতের মধ্যে একটা বাড়ি দিত।
মুসাম্মদ সাদিয়া আক্তার বিবিকে চল্লিশ হাজার টাকা নগদে
না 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 না।
হ্যাঁ, জুতা কত টাকার বিনিময়ে নিছো?
পরিশোধ করে আপনি সদিচ্ছায় নির্জ্ঞানে ইসলামের সারা শরীয়ত মতে দুইজন সাক্ষীর মোকাবেলা স্ত্রী স্বীকার করেন কি?
কেন? এই যে এখনো তো হাতে টাকাটা আছে। না, পরে আমার তো বিশ টাকা নিচে নাই, মনে গেছে না।
জোরে বলেন বিসমিল্লাহ কবুল। সাক্ষীরা শুনছেন নি? আবার বলেন জোরে। আলহামদুলিল্লাহ। বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু।
তো বিয়ে শেষ করে দোয়া পড়ে মোনাজাত শেষ করে আমরা বউ নিয়ে ডাইরেক্ট চলে আসলাম বাড়িতে। রাত হয়ে গেছে অনেক। তো ওদের দুজনকে কেমন মানিয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। বউ দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ও ছোটই, তত বড় না। তো এই তো সবাই এসে দেখতেছে বউকে। তারপরে এখানে বউর সাথে কি কি দেওয়া হয়েছে সেগুলো সবাই মিলে একটু খুলে দেখতেছে। গ্রামের মহিলারা তো জানেনি কেমন। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।